আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আমরা এখন আরো একটা গুরুত্বপূর্ণ টপিকস নিয়ে আলোচনা করতে পারি। সেটা কি? হিসাব বিজ্ঞানে ব্যবহৃত তিনটি সি। এই তিনটি সি খুবই ইম্পর্টেন্ট। বলছে কি, প্রথম সি হলো কস্ট প্রিন্সিপাল, সিতে কস্ট, পরের সিতে কনসিস্টেন্সি, তারপরে লাস্ট ওয়ান হলো কনজারভেটিজম প্রিন্সিপাল। তাহলে দেখো, কস্ট প্রিন্সিপাল বলতে কি বোঝায়? যে এই নীতির আলোকে সবসময় সম্পত্তিকে তার ক্রয় মূল্যে, অর্জন মূল্যে লিপিবদ্ধ করতে হবে। তোমার একটা সম্পত্তি কিনেছো 1 লক্ষ টাকা দিয়ে, বাজারে দাম এখন 80,000 টাকা। আমি কি 80,000 টাকা দেখাবো? না, কত টাকা দেখাবো? ওই 1 লক্ষ টাকাতেই দেখাতে হবে। এটাই হলো আমার কস্ট প্রিন্সিপাল। এর আর একভাবে বলা যায় ঐতিহাসিক মূল্যনীতি। এরপরে বলছে কি, তাহলে এই একই কারণে ঐতিহাসিক মূল্যকে ক্রয় মূল্য নীতিও বলে। সামঞ্জস্যতার নীতি আবার কি বোঝাচ্ছে? যে প্রত্যেক বছর তুমি একই ফরম্যাট ব্যবহার করবা। তোমার মনে পড়ে তোমরা যখন একাদশ দ্বাদশে অঙ্ক করেছো, যখন প্রত্যেক বছর অবচয় নির্ণয় করেছো, প্রথম বছর ডেপ্রিসিয়েশন চার্জ করছি স্ট্রেট লাইন, that means সরলরৈখিক পদ্ধতি। পরের বছর যদি আমি ক্রমহ্রাসমানে যাই তাহলে তো হবে না। প্রথম বছর সরলরৈখিক, পরের বছরও সরলরৈখিক পদ্ধতিতে। 2-4 বছর পরে যে বোর্ড অফ ডিরেক্টর সবাই মিলে সিদ্ধান্ত নিতে পারে যে না, আমরা এখন মেথড অফ ডেপ্রিসিয়েশন চেঞ্জ করতে চাই, তখন তুমি কি ডাবল ডিক্লাইনে যেতে পারো। এই যে প্রত্যেক বছরের সামঞ্জস্য রাখতে হবে এক বছরের সাথে আরেক বছরের। গত বছর ফিফো পদ্ধতি অ্যাপ্লাই করেছি, এবছরও ফিফো পদ্ধতি অ্যাপ্লাই করা উচিত। ফিফো তো আমরা বুঝতেইছি, ফার্স্ট ইন ফার্স্ট আউট। এটাই হলো কনসিস্টেন্সি, অর্থাৎ প্রত্যেক বছরে কি একটা ধারাবাহিকতা থাকবে, যাতে এক বছর মুনাফা অনেক বেশি হয়ে গেল, পরের বছর আবার মুনাফা কম হয়ে গেল, তা তো হবে না। এই কারণেই এই ফিফো পদ্ধতি, সরি, কনসিস্টেন্সি প্রিন্সিপালসের মূল কথা যে প্রত্যেক বছর সিকোয়েন্সি মেনটেন করতে হবে। লাস্ট ওয়ান আমরা কি বলতে পারি? Conservatism principles. Conservatism principles আমরা আগে আলোচনা করেছি যে সেটা সবসময় রক্ষণশীলতার ব্যাপার থাকবে, সবসময় ওনারা ঝুঁকিকে কনসিডার করবে, ঝুঁকি হতে পারে এবং ধরে নাও যে লস হবে, লস হলে আমার কি হতে পারে সেই ফরকাস্ট করা, সেই অনুযায়ী আমার রণকৌশল সেট আপ করা, যাতে ভবিষ্যতে আমি খুব সহজেই এই আমার যে অনাকাঙ্ক্ষিত বিপদ ক্ষতি সেটা যেন ওভারকাম করতে পারি সহজেই। এই কারণেই তারা সবসময় খরচকে মূল্যায়ন করবে ওভারভ্যালুড আকারে এবং মুনাফাকে কম দেখাবে, যাতে মুনাফা কম প্রত্যাশা করি, বেশি হলে দোষ নাই, কিন্তু প্রত্যাশা করলাম বেশি, কম হয়ে গেলে পরে তো আমাদের সেই ক্ষেত্রে আমাদের যে খরচ অলরেডি বেড়ে যাবে। এটার মূল কথাই হলো যে আমার যে সবসময় মুনাফাকে বিবেচনা না করে খরচকে বিবেচনা করতে হবে। এই কারণে কি বলছে দেখো, এই নীতি অনুসারে হাতে আসার পূর্বেই রাজস্ব আয় বা মুনাফাকে পূর্বানুমান করে হিসাবভুক্ত করা যায় না। অর্থাৎ ভবিষ্যতে সেবা দিয়ে আয় করতে পারো, সেই আয়টাকে আমি আগেই আয় হিসেবে কাউন্ট করতে পারবো না। এই হলো মোটামুটি। এরপরে আমরা আলোচনা করতে পারি কি সর্বজন স্বীকৃত হিসাব বিজ্ঞান নীতিমালা। তুমি বুঝতেই পারছো যে এটা আসলে কি আমাদের কমার্স স্টুডেন্ট হিসেবে এত ইম্পর্টেন্ট একটা জিনিস। এর পূর্ণরূপ কি? সংক্ষিপ্ত রূপ হলো গ্যাপ, GAAP। তাহলে দেখো GAAP এর পুরো আমরা যদি এলাবোরেট করতে পারি, জেনারেলি অ্যাকসেপ্টেড অ্যাকাউন্টিং প্রিন্সিপালস। তুমি যে কোনো পরীক্ষা দিতে গেলেই বা কোথাও ভাইবা দিতে বললেই কিন্তু এই সম্পর্কে প্রশ্ন আসবে যে গ্যাপ কি। কমার্সের স্টুডেন্ট হিসেবে তোমাকে জানতে হবে গ্যাপ কি। গ্যাপ হলো জেনারেলি অ্যাকসেপ্টেড অ্যাকাউন্টিং প্রিন্সিপালস, অর্থাৎ সমস্ত বিশ্বে যে বিভিন্ন এক এক দেশে এক এক রকম অ্যাকাউন্টিং, এক একটা প্রিন্সিপালস আছে, এইগুলোকে একই সুতে বাঁধা এবং সারা বিশ্ব যেন একসাথে এটা মেনে চলে, এই রুলস রেগুলেশন, এই স্বতঃসিদ্ধ নীতিটাই হলো হিসাব বিজ্ঞানের যে নীতিমালা, এটা যারা প্রণয়ন করে এই অথরিটি হলো জেনারেল অ্যাকসেপ্টেড অ্যাকাউন্টিং প্রিন্সিপালস। তাহলে এই প্রিন্সিপালসের এটা আন্তর্জাতিক কিছু স্বীকৃতি আছে। এই সমর্থন সাধারণত আসে Financial Accounting Standard Board, American Institute of Certified Public Accountant অর্থাৎ AICPA। পরীক্ষা আসতে পারে AICPA এর পূর্ণরূপ কি, আমরা এখন শিখে ফেললাম American Institute of Certified Public Accountants. তারপরে বলতে পারে যে AAA কি, আমেরিকান অ্যাকাউন্টিং অ্যাসোসিয়েশন। তারপরে আবার আসতে পারে সিকিউরিটিজ অ্যান্ড এক্সচেঞ্জ কমিশন থেকে বাংলাদেশ যদি লাগাও তাহলে BSEC, Bangladesh Securities Exchange Commission. এই বিভিন্ন রকম, তার মানে সারা বিশ্বেই কতিপয় নিয়মকানুন সারা পৃথিবীর হিসাব বিজ্ঞানীগণ তাদের হিসাবপত্র সংরক্ষণ করেন এবং চূড়ান্ত ফলাফল বিভিন্ন ব্যবহারকারীর নিকট উপস্থাপন করেন। বিশ্বের বিভিন্ন দেশে প্রায় একই পদ্ধতিতে ও ছকে এই তথ্য ব্যবহারকারীদের নিকট উপস্থাপন করেন। এটাই হলো গ্যাপ। তাহলে গ্যাপের মূল কথা কি, যে সারা পৃথিবীর মানুষ যেন বা ব্যবহারকারীরা ব্যবসায়ীরা একই ছকে হিসাব বিজ্ঞান তথ্য উপস্থাপন করে, এই উপস্থাপন যেন করতে পারে তার সহজ পদ্ধতি উপস্থাপন করাটাই হলো গ্যাপের কাজ। এই হলো আমাদের মোটামুটি গ্যাপের আলোচনা। এই ছিল আমাদের আজকের আলোচনা। তো আমার সাথে থাকার জন্য তোমাদেরকে ধন্যবাদ।